One, ये बिग बिग बड़ा बड़ा भाजी, plain blade, everything plain cut, side change, ये ডিজাইন ব্লেড। ये কাটো, ये কুচি কুচি করে, ये স্যুপের জন্য, নুডলসের জন্য, পোলাওয়ের জন্য, ये কুচি কুচি হবে। ये বিগ সাইজ, ये স্মল সাইজ, ये ডিজাইন ব্লেড একটা নিউ ডিজাইন। ये ডিজাইন ব্লেডে ফার্স্ট টাইম একটা সোজা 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 লাইন, এই লাইন একটু ঘুরিয়ে বাঁকা, একটা সোজা একটা বাঁকা, সোজা বাঁকা যতবার নেট জালি চিপস ততবার। আরেকবার mind, one right, one left, side the change তো মেক the net. আর সোজা বাঁকা করবো না, খালি সোজা সোজা করো তো ভাজি হবে। ये आलू के भाजी, मूले का भाजी, गाजर का भाजी, पेपे का ভাজি, ये অল টুগেদার ভাজি, ये মর্নিং ভাজি হবে। যে কোনো সবজি ছিলে নেব, আলু ছিলবো, মূলা ছিলবো, গাজর ছিলবো, শসা ছিলবো, ছিলে নেবো, সবকিছু ছিলা হবে, সাইড ডিজাইন চলে আসবে। এখানে কাটবেন, ইয়ে কাটা কাটা, ইয়ে পাতা পাতা, ইয়ে এক্সট্রা এক্সট্রা সালাদ চলে আসবে, ইয়ে প্লেন সালাদ আর ইয়ে স্টার সালাদ। যে কোনো সবজি ছোট, এটা ফেলে দেব না, আমি হাত কাটার রিস্ক নেব না। ধরার যন্ত্র আছে, ধরে ধরে কাটেন, no hand cut, no finger cut, কাজ হবে যে ফটাফট। রান্নাঘরের মুশকিল আইটেম, পেরিশান আইটেম, পেঁয়াজ, কান্নাকাটি দিন শেষ। টাচ এন্ড কাট, ये ডিজাইন ব্লেড মে কাটো, ये কুচি কুচি করে, ये ডিমের জন্য, অমলেটের জন্য হবে, ये কুচি কুচি side, side change, plain blade। এখানে কাটবেন ইয়ে গোল গোল করে, ইয়ে মাংসের জন্য, সালাদের জন্য। ফিনিশ। এটার সাথে এটা বেশ। এটা দেখেন, পেঁয়াজ কাটার মেশিন, অ্যাপেল কাটার মেশিন, ছোট বড় পেঁয়াজ, বড় একটা অ্যাপেল রেখে first time chop, 6 piece apple কাটবেন, ছয়টা পিস হবে। দুটা বাবু, দুটা বাবুর আব্বু আর দুটা বাবুর আম্মু খাবেন, অ্যাপেল খাবেন। পরে আদা, রসুন, মরিচ, পেঁয়াজ, লং, এলাইচি, দালচিনি, কাজু, পিস্তা, আখরোট যা লাগে সব কিছু নেন। 100 গ্রাম মরিচ নিয়ে নেন সাথে। এই নিয়ে ডাব্বা ক্লোজ। ये ভেরি ইজি। ये রেড চিলি, গ্রিন চিলি, ये গার্লিক জিঞ্জার, ये ক্যারট, রেডিশ, ক্যাবেজ, অনিয়ন, ये কুচি কিমা, কুচি কিমা, ये बारीक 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 बारीक, घंटों का काम मिनटों में तमाम। ये তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, ये কুচি কিমা হবে। সাথে এটা পাবেন। এটা দেখেন একটা ম্যাকারনি, এটা আলুতে, মূলাতে, গাজরের শসাতে, এই যে এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, যে কটা লাগে নিয়ে নেবেন। একটা লাইন আসবে, এই লাইনটার সমান এটা আবার কাটেন। এটা ম্যাকারনি, কুরকুরে, জিঞ্জার, ফ্যান্সি, ম্যাকডোনাল্ডস, টেরামেরা। নো কেএফসি আর নো বিএফসি। কেএফসিতে যাওয়া লাগবে না আর বিএফসিতে যাওয়া লাগবে না, বাসা বসে বসে ম্যাকারনি, টেরামেরা চিপস করবেন। আলুতে করবেন চিপস হবে, সেম গাজরে করবেন সালাদ হবে, সাথে এটা পাবেন। আর পাবেন একটা ফুল বানানোর মেশিন। এটা ভালো করে দেখেন, এটা যে কোনো ফল ফুল হবে, যে কোনো ফ্রুট ফ্লাওয়ার হবে। First time V, second time W, ইয়ে VW করে লাইনটা মেন্স করেন। অ্যাপেলে করবেন, পেয়ারাতে করবেন, মালটাতে করবেন, কমলাতে করবেন, জাম্বুরাতে করবেন। ইয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গেঁথে গেঁথে চলে যাবেন, ইয়ে সুন্দর সুন্দর ফুল এন্ড ফ্লাওয়ার চলে আসবে। সাথে এটা পাবেন। আর পাবেন একটা চপিং বোর্ড।